আপনারা নাকি আমার নওগাঁর ভাষার ব্লগ খুবই মিস করতেছেন, তাই আপনাদের জন্য আজকের ব্লগটা আমার নওগাঁর ভাষার। যেহেতু আজকে আমার সাথে আমার বান্ধবী বোনেরা অনেকগুলো আছে, আবার যাচ্ছি বাজারে, সবকিছু মিলে একটা বাড়ি বাড়ি গ্রাম গ্রাম ভাইবস আছে। ভাবনু না আজকের ব্লগটা আঞ্চলিক ভাষা দিয়াই দিই। সারা রাত আশেদা বু হামাকক ভূতের গল্প শোনাছে, ভয়ে ঘুম ধরেনি, ঘুমাসি 5টার সময়, ঘুমের থেকে উঠনু 10টার সময়, ঘুমের থেকে উঠাই হামরা চলে আনু একসাথে সবাই মিলে তরকারি বাজার। বাজার কর্ম তো না মিটছে না, কিন্তু আলচি দলবল বান্দা। এই বাড়ির থেকে চলে যাওয়ার পর হিনি আমি তোমাকে সাথে বউ বাজারের দৃশ্য শেয়ার করিনি, তাই আজকে না বউ বাজারের দৃশ্য শেয়ার করবো। এটার নামকরণ হয়েছে এই কারণেই, এখানে শুধু বউয়েরাই বাজার করে তাই। আর হামাক দেখা তো মনে হচ্ছে ওহ খালাম্মা কাজের মেয়ে রহিমা। আই কিছু করার নাই, আমার মাথার বেদনায় আমি মোড়াই যাবার লাগিছিল। আশেদা বু আমার যথেষ্ট ট্রিটমেন্ট যত্ন করে করে সুস্থ বানাছে। সকালবেলা আলহামদুলিল্লাহ সূর্যের আলোটা দেখা পাইছি। এর মধ্যে বিউটিশিয়ান এক্সপার্ট আমাদের হুরাইয়া চলতেছে তার চুলের ডিজাইন, বোনেদের মাথায় সুন্দর করে বেনুনি মারতেছে আর তার মধ্যে দিচ্ছে ফুল। এলা কি ফুল দিচ্ছে না, ডাটমাট কাটেও নি। যার যে কাম, রীতা কাজ করছে আর হুরাইয়া রীতাকে ডিস্টার্ব করিচ্ছে। আমি বাপের বাড়ি তাহলে কি জি হয় আল্লাহ মাবুদ জানে। শোরা বসার ক্ষমতা মনে হয় হেরা ফেলা দেয়, মনে হয় শুয়া থাক মহামা কেউ যদি না খিলা দিলে মানে কি আরাম। বাপের বাড়ি গেলে বোধহয় ইনকাই হয়। আর রুহুলেক দেখা আমার শিখা উচিত, কাম করে ভাত খাওয়া লাগবে, উই আম্মাক কত কাম করে দেয়।
কি বললো?
আমাকে বাড়িতে এক একজন এক এক রকমের বিনোদন দেয়। রুহুলের মাও এক রকমের বিনোদন দেয়, রুহুল এক রকমের বিনোদন দেয়, হুরাই এক রকমের বিনোদন দেয়, পুসি বাবলি এক রকমের বিনোদন দেয়। আমরা তো আছি। এর মধ্যে আমাকে যে চালো আমরা না আইসক্রিম খামো। কালকে আমার বাড়ির দাওয়াত খাওয়া মৌসুমি আপা আইসক্রিম লিয়ে আলছিল, আজকে আমরা সবাই মিলে সে আইসক্রিম খেলো, খেয়া না মাথার ব্রেনটা ঠান্ডা করনু। এর মধ্যে সকালে খাওয়া হয়নি, খিদা লাগিছে। কালকে বেঁচে যাওয়া যে ঝালের পোলাটা ছিল মুরগির, সেটা আবার গরম করে খাওয়া হলো। এর মধ্যে আমার মায়ের দুপুরে রান্না বাড়ি শেষ হলো, পাটের শাক ভাজি, মুরগি আর মাছের চচ্চড়ি। রীতা আবার এই মাছের চচ্চড়িটা খুবই পছন্দ করে। রাশেদ আসে না হুরাইয়ার সাথে লাগলো, আমরা আবার চাকছি ক্যাঙ্কা হচ্ছে, সৎ হচ্ছে না বদ হচ্ছে সেটা না দেখছি। ও মা এত সৎ কে! এর মধ্যে এত বৃষ্টি আলছে যে আমরা দৌড়াতে দৌড়াতে শাকের ডালা মালা ফেলা দিয়া ছাদের উপরে চলে আলছি। দুঃখের বিষয় হলো রীতা কেবলই গোসল দেয়া নিচে গেছে আর এর মধ্যে ঝুম বৃষ্টি আসিছে। রীতা ফিতা তিতা এতক্ষণ ধরে বৃষ্টির জন্য ওয়েট করিছিল, হায় রে বৃষ্টির ছলনাময়ী, রীতার সাথে এ কি করলি তুই। অতঃপরে রীতা কি করিল, গোসল দিয়া বের হয়ে আসে আবার ভিজা কাপড় পরা ছাদে তালছে গা ভিজানোর জন্য। বাপ তো ধৈর্য সালাম, ডুবখাপ সবাই দিয়া একসাথে ভাত খাবার বসেছি। আমার মা তো সেই ঝাঁকে দিচ্ছে, কিরে তোরা কি নাটক শুরু করছো, 5:30 বাজে এখনো তোরা ভাতত বসিস নি। সকালের ভাতটাই তো গিলনু 12টার সময়, তো খামু ক্যাঙ্কা করা। এর মধ্যে একসাথে সবাই থাকলে তো গল্প করে অর্ধেক পেট ভরা যায়। আর সবাই মিলে 1 কেজি মিষ্টি খেয়েছি, বেশি লয়কো। এর মধ্যে আমাকে দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর আজকার তরকারি এত সদ হচ্ছে, ও মা তোমাকে অনেক ধন্যবাদ এত সদের তরকারি খিলানোর জন্য। রুহুল ঘুমা গেছে, সোপাত সোপাত থেকে ধপাস করে পড়লো। এর মধ্যে হুরাই ওকে ভালো করে ধরা নিল, তাও ওর ঘুম ভাঙছে না। এ কি কয় বন্ধু কাকে বলে। আমরা না বাইরে বের হওয়ার জন্য রেডি হয়ে গেল, কোথায় যাবো ভাবতে ভাবতে ভাবনু যে চল তালতলি যাই। আগে প্ল্যান আসলো হাসাইগাড়ি যাবো, কিন্তু যেহেতু লেট হয়ে গেছে হাসাইগাড়ি যাওয়ার আর স্কোপ নাই। রুহুল ঘুমাচ্ছে তাতে কি হয়েছে, মনে হচ্ছে কি বেড়াবার যাবে না রুহুলের মা, উঙ্কা করে লিয়ে আইসো লোক লিয়ে বের হচ্ছে। সাহসী মহিলা কিভাবে লিয়া ঘুরতে হয়। রুহুলের মাও মানে আমার বান্ধবী আশেবুর কাছ থেকে শিখা উচিত। আসলে রাশেদা কিন্তু আমার আন্টি হয়, আমি ওকে সব ধরনের ডাক করেই ডাকি। ঢাকা বাস স্ট্যান্ড আসা দেখনু এই জঘন্য ভিড়, এটি আসলে ভিড় পড়বেই, আল্লাহ জানে ট্রাফিকগুলা সব কোনটে গেছিল আজকের দিন। এই গরমের মধ্যে থাকতে থাকতে আমরা রাস্তাত নামা, রাস্তা ফাঁকা করা গাড়ি লিয়া তারপরে আনো তালতলি। তালতলি আসতে আসতে সন্ধ্যা লাগে গেছে, মি চিনে না পরই আজান দিছে। আর তালতলির আগে এত পানি আসিচ্ছিল, পানি তো চলমল চলমল টলমল করিচ্ছিল, এখন একটুও পানি নাই, মনটা ভীষণ খারাপ। দেখে সময়ের অভাবে আমাকে নওগাঁর বিখ্যাত হাসাই গাড়িও আমার দেখা হয় না। ওমা, আমাকে ভালোই লাগছে। সারাটা রাত মাথার বেদনায় যে কষ্টটা পাইছি, আল্লাহ মাফ করুক। সব মিলে এটাই কমু, সবার সাথে যে শান্তিটা আছে, একক জীবনে কোনো শান্তি নাই। তাই সবাই চেষ্টা করবেন পরিবার লিয়ে সুখে থাকার। সব সুখ কিন্তু বাড়ির বাইরে লয়, বাইরে সুখ খুঁজবা যাবেন তা সুখ জীবনে কোনোদিন পাবেন না, ওটা বাইরেই থাকবে। তালতলি যায় আমার ছোটবেলার বান্ধবী লাবণীর সাথে দেখা হয়েছিল, হামি প্রীতি লাবণী খুব গল্প করনু, দুলাভাই আবার হামাক চিপস লিয়ে আসা দিল, খুব মজা করে খানু, চিপস লিয়ে মারামারি এক ঝুল হয়ে গেল। আর thank you বাবা তোমাকে, তুমি আমার প্রতিদিন ভিডিও দেখো। লাবণীর ছোট বাচ্চাটা আমার প্রতিদিন ভিডিও দেখে, সেটাই আমাকে খুব করে বলছিল। যত যাই হোক, ঢেঁকি স্বর্গে ধান ভাঙবে, হামো যাই করি না কেন আমার বিজনেসে তো আসা লাগবে। চলে আনো বিজনেসে, সারাদিন তো আজকে আসা পারেনি, সবাক আড্ডা চাড্ডা মারছি, এই আসা হিসাব নিকাশে বসে গেল। আর এর মধ্যে ওই যে আমার বান্ধবীর বর দিয়েছিল চিপসটা, সেটা বসে মজা করে খাচ্ছিল। মামুনি, আজকের ভিডিওটা তোমার জন্য করেছি, তুমি অনেক দিন ধরে হাঁক করছিলেন মারে তুই নওগাঁর ভাষাতে একটা ব্লগ কর। আজকের ভিডিও তোমার জন্য, তোমাকে অনেক ভালোবাসি মামুনি।